সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। যেমন মাদ্রাসায় থাকলে ঘুম থেকে ওঠা লাগে ভোর 4:00টার সময়, আর বাসায় থাকলে ইচ্ছা মতন ঘুমিয়ে এই যে উঠি তৈরি নাস্তা পাওয়া যায়। তো বলি সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো সকাল বাজে 8:30টার মতন মামুনিকে রিক্সায় উঠাই দিয়ে এখন বাজে প্রায় 11টা 4 মিনিট কম আছে। আর এই বেচারি সেই সকালে ফজরের নামাজ পড়ি কোরআন তেলাওয়াত করে ঘুমাইছে, তার ওঠার নামগন্ধ নাই। তাই এখন জোর করে ডেকে উঠিয়ে এই যে তার জন্য নাস্তা রেডি করতেছি। আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর তাই তো বলি সময়ের সাথে সাথে দেখেন সব কিছু চেঞ্জ হয়ে যায়। মাদ্রাসায় থাকলে সেই ভোর 4টার সময় ওঠা লাগতো, আর এখন দেখেন ইচ্ছা মতন ঘুমিয়ে এই যে উঠলো। আর আমি তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে বৈতা শাক আর সাথে পালং শাক ভাজি করে নিয়ে নিচ্ছি। আর এখানে এই যে বেগুন দিয়ে গলদা চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আর রান্নাটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে। আর চিংড়ি মাছ কিন্তু আমার বাবার অনেক পছন্দ, তার আবার কিন্তু অ্যালার্জিটা বেশি, কিন্তু সে চিংড়ি মাছ খাবে। এই তো সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি। আর আমার খাওয়ার জন্য একটা ডিম সিদ্ধ ছিল, আর ও ডিম অনেক পছন্দ করে, তাই আমি ওর জন্য রেখে দিয়েছিলাম। আর গোসল করার আগে ডিমটা খেয়ে এই যে জোহরের নামাজ পড়ি আসলো, এখন তাকে খেতে দিব। আর এই তো সব রেডি করে নিয়ে নিয়েছি। এখানে মা ছেলে দুইজনে খাবো, মামুনি তো স্কুলে আর ওর বাবা তো অফিসে, তাই এখন আমাদের দুইজনকে খেতে হবে। আর শাকভাজিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, আর তরকারিটাও অনেক মজা হয়েছিল। এই যে দেখেন মা ছেলে দুইজনে খেয়ে নেওয়ার পরে এই যে এখন আসরের নামাজ পড়ার জন্য সে চলে গিয়েছে। এই তো তাকে আল্লাহ হাফেজ বলে দিয়ে দিলাম। আর মজার বিষয় কি জানেন, ও যে নামাজ পড়ি বাসায় কখন আসছিলাম নিজেও কইতে পারি না, দরজা খোলা ছিল। আর ওই যে দেখেন ওখানে যাই খেলতেছে র্যাকেট, সাদা গেঞ্জি পরা হালকা হালকা দেখা যাচ্ছে, টিনের ঘরের জন্য ভালো করে দেখা যাচ্ছে না। তারপরে মাগরিবের নামাজ পড়ি এই তো আবার কোরআন তেলাওয়াত করার জন্য বসে গিয়েছে। আর এই যে দেখেন এই যে আমার মিশু এই যে মিকিরে নিয়ে আসছে অফিস থেকে, এটা হলো ওর বাবার অফিসের বিড়াল। আর সে তো আনার পরে রেগে মেগে একদম ফায়ার হয়ে গেছে, তার নিয়ে তো আমরা অনেক বিপদে আছি। যাই হোক, ছেলের আবদার, যখনই ছুটিতে মাদ্রাসা থেকে বাসায় আসে তখন তার একদিন হলো এই যে আজকেরই অন্যটা খাবে, তাই হোটেল থেকে অর্ডার দিয়েছে রাতে খাওয়ার জন্য। এখানে নান রুটি আর আছে মুরগির চাপ। আর সে তো এর আগে একদিনকে আমি কিনে দিয়েছিলাম, তাই বললো যে আম্মু অনেক মজা, ওই হোটেল থেকে আব্বুকে আনতে বলো। তাই তো এই যে অর্ডার দিয়ে আনানো হয়েছে। আর সত্যি আজকের খাবারগুলো কিন্তু অনেক মজা ছিল, সাথে তেঁতুলের চাটনি ছিল আর আমার পছন্দের হালিম ছিল। আমার না হালিম আর হলো নান রুটি খেতে খুবই ভালো লাগে। আর সবগুলা খাবার কিন্তু দেখছেন গরম গরম ছিল। আর একটা মজার বিষয় কি জানেন, আমার ছেলে কিন্তু বাসায় ছিল না, আর সে কিন্তু সন্ধ্যাবেলার থেকে বলছিল আম্মু নান রুটি আর চাপ খাবো, আব্বুকে ফোন দিয়ে বলো। আর আইসি দেখে তো একদম সারপ্রাইজ হয়ে গেছে। যাই হোক, আর এই যে এই দুজনকে নিয়ে আমি অনেক বিপদে আছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।